শেখ হাসিনার কার্যক্রম নিয়ে নয়াদিল্লিকে প্রতিবাদ জানিয়েছে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মকাণ্ডকে ঢাকা উস্কানিমূলক বলে মনে করায় নয়াদিল্লিকে প্রতিবাদ জানিয়েছে ঢাকা। বৃহস্পতিবার ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনারের কাছে একটি প্রতিবাদ লিপি হস্তান্তর করা হয়েছে।
লিখিতভাবে আমরা অনুরোধ করেছি যে শেখ হাসিনাকে রেস্ট্রেইন করার জন্য, যাতে করে তিনি এ ধরনের বক্তব্য বিবৃতি না দেন যেটা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে। আমরা এটা কোনো জবাব পাইনি এখনো। আমরা আজকে আবার তার গত কয়েকদিনের কার্যকলাপের কারণে আমরা আরেকবার তাদেরকে প্রোটেস্ট নোট দিয়েছি এবং অ্যাক্টিং হাইকমিশনার এই মুহূর্তে নেই, অ্যাক্টিং হাইকমিশনারকে ডেকে তার হাতে প্রোটেস্ট নোট দেওয়া হয়েছে এবং আমরা আবার অনুরোধ করেছি যেন তাকে রেস্ট্রেইন করা হয়, কারণ তার যেসব বক্তব্য প্রধানত মিথ্যা উনি উল্লেখ করছেন সেটা এক ধরনের ইনস্টেবিলিটিতে প্রভোগ করছে বাংলাদেশে।
এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারের কাছে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রতিবাদলিপি হস্তান্তর করেছে। শেখ হাসিনাকে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে বলা হলেও নয়াদিল্লির পক্ষ থেকে কোনো জবাব পায়নি ঢাকা। তিনি বলেন, বাংলাদেশে নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় আবারও এ ধরনের প্রচেষ্টার প্রতিবাদ জানালো। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য খুবই আক্রমণাত্মক, যা তরুণ প্রজন্মের অনুভূতিতে আঘাত করে থাকতে পারে।
শেখ হাসিনা ভারতে থেকে যেসব বক্তৃতা বিবৃতি দিচ্ছেন সেটাকে ছাত্র জনতা ভালোভাবে নেয়নি এবং তিনি অবিরাম যেহেতু প্রভোগ করতে থেকেছেন তারই ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে বলে আমাদের বিশ্বাস। এবং যদি তিনি এ ধরনের ঘটনা থেকে বিরত থাকতেন তাহলে এরকম ঘটনা হয়তো ঘটত না।
তৌহিদ হোসেন বলেন, ঢাকা ভারতকে অনুরোধ করে যাচ্ছে যাতে হাসিনা এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকেন। আমরা দেখব ভারত কী পদক্ষেপ নেয়। ভারতের সঙ্গে সই করা চুক্তির বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আদানির সঙ্গে চুক্তিটি ভালো ছিল না এবং এটিতে বাংলাদেশের স্বার্থ রক্ষা করা হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সংক্ষিপ্তভাবে আনুষ্ঠানিক আমিরাত সফর করবেন এবং সেখানে ভিসা ইস্যুসহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হবে।
সরকারের পদক্ষেপের বিষয় যেটা, সেটা হলো যে সেখানে আপনারা জানেন যে সেনাবাহিনীও কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল এবং তারা কন্টেইন করতে পেরেছে যাতে বাড়াবাড়ি এর চেয়ে বেশি কিছু না হয়। একেবারে তারা তো যখন শুরু হয়ে গেছে সেটাকে সম্পূর্ণ থামাতে পারেনি, কিন্তু এটা যাতে ছড়িয়ে না পড়ে বা আরও যাতে ক্ষতি না হয় সেটা তারা কন্টেইন করতে পেরেছি।
তৌহিদ হোসেন বলেন, ভারত বলছে তারা শেখ হাসিনাকে কোনো প্ল্যাটফর্ম দিচ্ছে না। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিক্রিয়া জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমরা জানি এটা ধানমন্ডি ৩২ নম্বরের ধ্বংসযজ্ঞ নেতিবাচক হবে। তিনি বলেন, আমরা এটিকে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে দেখছি। সরকার এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি বন্ধ করার চেষ্টা করবে।